রাজনীতি আছে এবং প্রত্যেকটা ভাষার পিছনে একটা রাজনৈতিক আছে কিছুটা যাই তো আমি কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করতে চাই সেটা হয়তো আপনাদের কাজেও লাগতে পারে নাও লাগতে পারে আমি আমার পুরনো সিনেমা নিয়ে কথা বলতে চাই না কারণ সে পুরোনো সিনেমা অনেক কিছু এক একটা বাচ্চা তো প্রথম বাচ্চা এবং অনেক কিছু বলতে গেলে ইমোশনাল হয়ে যায় আমি আমি এখন পর্যন্ত ওই সিনেমা নিয়ে আমার কাছে ফোন আসে কেন দেখাচ্ছেন এখন এখনও কোনো গত গত কোনো দিন আগে অসুবিধা নেই আমি তো ফাঁপর গাছ ফাপড় দিই জলপাই গাছ আপনি জলপাই গাছ এমন লাগেছেন দেশে প্রত্যেকটা জায়গা জলপাই গাছ কিন্তু ঠিক জায়গা একটাও জলপাই গাছ শিকড়ের ভালো মতো মাটি নেই লড়ে লড়ে আমি সেটাই এত দিন প্রায় বারো বছর ধরে দেখেছি বুঝতেছেন জলপাই গাছ দেখতেছে আমি আগেও বলতেছি পুরান সিনেমা নিয়ে আমি একটু কথা বলতে চাই না বললে আমি পার্সোনাল ভাবে বলবো আরকি জিনিসটা এখন আমি সিনেমা বানানোর কাজ হচ্ছে কাজ আমার কিন্তু সেন্সর বেড থেকে উদ্ধার করা এমন এখন কাজ না আমার নতুন সিনেমা কাজ করতে চাই আমি আমি সেন্সর বুকে লাস্ট সচিবকে বলে আসছিলাম আমার আর সেন্সর লাগবে না আপনারা ঘরে এসে আমাকে সেন্সর সার্টিফিকেট দিয়ে যায় আমার আর সময় নেই কারণ হচ্ছে প্রথম আমাকে বলছিল হচ্ছে পঁচিশ সেকেন্ড কাটতে তারপরে আমি মেনে নিলাম ওকে কাটলাম তারপর পঁচিশ মিনিট কাটতে বলছে বাহ তাহলে তো আমার সিনেমা কোনো দরকার নেই আমার ওকে অসুবিধা নেই কিন্তু এত বোকা যে সিনেমা যে সিনেমাতে একটা ছোট্ট অংশ এই ছোট্ট অংশটাও ইউটিউবে আছে এমন এমন রাষ্ট্র এমন বোকা তো আমি ধরেন আওয়ামী লীগের প্রতি বা বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি আমার কোনো পার্সোনাল কোনো ক্ষোভ নাই কিন্তু রাষ্ট্র সিস্টেম আমার অনেক ক্ষোভ আছে পার্সোনাল দলের সেটা সিনেমা মেকিং যেটা জাতিগত দ্বন্দ্ব থেকে বাইরে সিনেমা মেকিং তবে সিনেমা একমাত্র আমাদের সিনেমা বানাইতেই আমি ভালোবাসি রান্না করতেই ভালোবাসি এই দুইটাই আমি এখন বিশেষভাবে পাহাড়ে কাজ করি পাহাড় সমতল বলে আমার কোনো কোনো আলাদা আমি আমি না ভালোবাসি আনএক্সপ্লোর গল্পগুলাকে এক্সপ্লোর করা এখন আমি গত সাত দিন আগে আমি শুটিং থেকে আসছি শুটিং এ আমি চাল ডাল কিনতে গেছি পাঁচ কেজির উপরে চাল দিবে না ডাল দিবে না আলু দিবে না কেন দিবে না আপনারা নিশ্চয়ই শুনছেন প্রায় পাঁচখানি আগে একটা বোম কমিউনিটি একটা আন্ডারগ্রাউন্ড পার্টি ব্যাংক টাকা দিয়েছে দুইটা ব্যাংক ডাকাতি করছে জলবায়ু বাহিনী করতে পারেনি কিন্তু এই ছোট্ট একটা কমিউনিটির জন্য অনেকগুলা কমিউনিটি বঞ্চিত এটাই তো ছিলাম আমার কাছে এটাই আমার আমার জন্য চ্যালেঞ্জ এটাই আমার জন্য প্রতিনিয়ত ছিলাম ধরেন আমি ফার্মচিতে একটা দশটা ছোট ছোট বাচ্চার স্কুল না স্কুলের বাচ্চারা হোস্টেল আছে ওদের তো চালের অভাব নাই বাংলাদেশে চাল হয় সেটা বাংলাদেশ পুরো বাংলাদেশ এক বছর থেকে পারবে এত সুজানা কিন্তু চাল শুধু চাল থাকলে হবে না ওই বাচ্চাদের জন্য পাঁচ কেজির উপরে কোনো ডাল আর আলু কেনার মতো কোনো পারমিশন নাই তার মানে বুঝেন এটা আমার জন্য সিনেমা বা আমার জন্য সাবজেক্ট টাইম আপনি যত টাইম দেবেন আমি ততই উঁচু উঁচু বলেন আমি কথা বলব এটা আমার জন্য সাহস ইন্সপিরেশন এখন আমি ভাবতেছি যে ওকে সিস্টেম নিয়ে কথা বলতেছেন রাজনীতি নিয়ে কথা বলতেছেন আমি এখনো পর্যন্ত আশাবাদী না আমি আমার সিনেমা নিয়ে আমি আমার কমিটি নিয়ে আমি আমার ধর্ম নিয়ে বা আমি আমার সব হচ্ছে মাইনরিটি আমার কাছে মনে ফিল্ম মেকার হচ্ছে মাইনরিটি এই দেশে সব থেকে মানুষগুলো হচ্ছে মাইনরিটি এই মাইনরিটি থেকে উত মাইনরিটি মেজরিটি এটাও তো একটা পলিটিক্যাল লিঙ্ক তার উপরেও খুব অবাক করে আমি এই লাস্ট মুভমেন্টের সময় বা অন্য অন্য মুভমেন্টের সময় আমি খেয়াল করলাম ধরেন সেমিটি বনটা যুদ্ধ তো দেখিনি নব্বইয়ের কথাও শুনছি এবং সেভেন্টি ফোর নব্বই পর্যন্ত বা ফুলবাড়ি আন্দোলন বা আপনাদের মধুপুরের যে আন্দোলনের মধ্যে ফিল্ম মেকার প্রেজেন্ট ছিল এবং প্রত্যেকে কিছু না কিছু ফুটেজ বা কিছু না ফিল্ম তৈরি করছে কিন্তু লাস্ট আপনি পনেরো বিশ বছরের আমাদের ফিল্ম মেকার কোনো প্রেজেন্স নেই এখানে প্রেজেন্স আছে ইউটিউবাররা তারা কি আপনারা কি ইউটিউবার ইউটিউবার কি থেকে কন্ট্যাক্টটা কি ইউটিউবার থেকে ইউটিউবার দেবকে দিয়ে দিছেন খুব অবাধ হয়ে থাকলে ভালো এইবারে মুভমেন্টে কি হলো রাজু ভাইয়ের সিনেমা হচ্ছে মিছিল বা আমি ছবিটা দেখিনি কিন্তু ছবিটা তো এখন প্রাণ পাইনি কিন্তু এবার যেমন রোহিঙ্গা একটা ইস্যু একটা পলিটিক্যাল ক্রাইসিস এর মতন একটা সিনেমাও কিন্তু আমরা এখন পর্যন্ত দেখতে পারি নেই এটা আমাদের খুব ভাগ্য এত বড় একটা মেসাকার একটা সিচুয়েশনের মধ্যে হর কে কিন্তু এটা বিদেশিরা কতজন আসলো কতজন গেল নিয়ে গেল আমাদের একটা বোকা বেলে কিন্তু আমরা এখনো পর্যন্ত কোনো কিছু করতে পারিনি আমরা খ্যাপ মারছি এনজিও খ্যাপ সেটা আমি তো আমি জানি না আমার আমি আসলে গুছাই কথা বলতে পারি না সিনেমা বানানো আমার কাজ কথা বলা আমার কাজ না কিন্তু মাঝে মাঝে খুবই মেজাজটা গরম হয় বড় ভাইদের উপরে সিনেমাদের উপরে বাপমাদের উপরে বাপমাদের আমি বলতেছি সিনেমার বাপ মা সিনেমা বড় ভাই সিনেমা সহযোগিতা কিন্তু আমি না এখন পর্যন্ত আশা দেখতেছি না আমি আমি জানি সিনেমা মেকিং এই দেশের সিনেমা মেকিং প্রত্যেকই চলচ্চিত্রকার যার যা যুদ্ধ আছে কিন্তু আমার মেলা আমি যাই না এর থেকে আরো ভয়ঙ্কর আমি পাহাড়ে কাজ করি আমার যে ক্রাইসিসের মধ্য দিয়ে যাতে হয় আপনারা যদি পাহাড়ে কাজ করেন আপনাদের কি হবে এটা নিয়ে আমি খুবই দুশ্চিন্তার মধ্যে থাকি তো এখন যদি আপনারা যদি এটা স্পেসিফিক সমাজ না না করেন তখন আমার কাছে মনে হয় মানে কি বলবো মানে সিনেমা সিনেমা বলতে কি ঢাকা কেন্দ্রিক হয়ে যাবো আর কোনো অন্য জায়গায় অন্য ভাষার সিনেমা হবে না অন্য ধর্ম অন্য কমিউনিটি কোনো সিনেমা হবে না আমরা তো সব কিছু সেন্ট্রালে বাংলা দিয়ে আমি সেন্ট্রালাইজ করে ফেলবো কিন্তু আমার মনে হয় না আর কি কিন্তু জান শুনেন তো এর মধ্যে আপনারা অনেক কিছু বাংলাদেশ বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার মধ্যে অনেক কিছু ঘটনা পাবেন ঠিক আছে জয় সিনেমা